নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
স্বর্গের পারিজাতের মতোই মর্তের পারিজাত জানেন? টিউলিপ। আর এই টিউলিপের খোঁজেই সমুদ্র হিমাচলের মানুষ তার রূপ সৌন্দর্যে মুগ্ধ। চলচ্চিত্র থেকে ভালোবাসার ঘুরে বেড়ানো প্রেমিক প্রেমিকা হোক বা দম্পতি, কার কাছে নেই তার আকর্ষণ। আর এই টিউলিপ ফুল চাষ হচ্ছে টবে। শুনে নিশ্চয়ই ভাবছেন, আহা এমনটি যদি আমিও পারতাম। নিরাশ হবেন না, প্রেমের ফুল টিউলিপ কিভাবে ফুটবে আপনার বাগানে শুনে নিন ওদের কাছে, যারা ফোটাচ্ছে টবে টিউলিপ।
যেমন অনেক মানুষ, আমি যেমন কাশ্মীরে কখনো যাইনি, কিন্তু তা বলে এ নয় যে আমি এখানে বসে যে টিউলিপ যে দেখা, তার যে স্বাদ, মানে তার যে ঘ্রাণটাকে সে গ্রহণ করা, সেটাতে ইচ্ছা করে। তো সেই ইচ্ছা থেকেই এটা সম্ভব হয়েছে বলতে পারেন।
ব্যক্তিগত।
খুবই ভালো লাগছে, একদম অভিনব একটা প্রচেষ্টা তার। তো এর আগে জাফরান, সেটাও আমার কাছে মানে ভীষণ একটা অদ্ভুত লেগেছিলো। যখন ও আইডিয়াটা প্রথম আমাকে বললো, শোনালো, আমি তাও বললাম কি হবে কি, তো ও বললো যে আমি চেষ্টা তো করে দেখি। তার যে অক্লান্ত প্রচেষ্টা দেখলাম, তাতে সে সফল হয়েছে। এটাও তাই, মানে একদম টিউলিপটা ভীষণই একদম দিন রাত এক করে সে তার প্রচেষ্টা ইয়ে করেছে, তো একদম সফল হয়েছে। মানে সেটার আনন্দ তো অন্যরকমই, কিন্তু তার থেকেও বেশি আনন্দ হচ্ছে আমি কাশ্মীর না গিয়ে, নেদারল্যান্ড না গিয়ে আমি আমার বাড়িতেই আমি টিউলিপটা মানে স্বচক্ষে দেখতে পাচ্ছি, স্পর্শ করতে পারছি। এবং ওর যে কালারগুলো মানে একদমই অন্যরকম। আমরা লাল বলি, পার্পেল বলি, যে সমস্ত কালার, তার যে একটা মিষ্টতা মানে একদম ইউনিক, মানে তার।
আসলে টিউলিপের ফুটে ওঠা নির্ভর করে অনেকগুলি শর্তের উপরে। আর ফুটে উঠলে টিউলিপ সুন্দরীদের দল আপনাকে টেনে নিয়ে যাবে তার বাহারি রঙের মেলায়। রঙিন গালিচায় আপনার মন গুনগুনিয়ে উঠবে, ঠিক যেমনটি ওঠে ভূস্বর্গ কাশ্মীরে বা অন্য মাটির উপরে। Bureau report, Bangobarta.